সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 400 কোটি টাকা দুর্নীতির অভিযোগ, তানভীরকে নিয়ে যা বললেন ফজলুর রহমান। যুবলীগ কর্মীকে হত্যা করে মরদেহ ফেলার সময় দুই যুবককে ধরে গণপিটুনি। টাঙ্গাইলে বিএনপির কমিটি বাতিলের দাবিতে মিছিলে পুলিশের বাধা। কৌশলের রাজনীতি Bangladesh এ মানুষ দেখতে চায় না, মন্তব্য চরমোনাই পীরের। বিভেদ আমাদের সর্বনাশ ডেকে আনবে, মন্তব্য সার্জিসের। কাঠগড়ার রেলিং ধরে নির্বিকার ছিলেন মমতাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। 400 কোটি টাকা দুর্নীতির অভিযোগ, তানভীরকে নিয়ে যা বললেন ফজলুর রহমান। জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগে আলোচিত সমালোচিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির বহিষ্কৃত যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। এসব অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। তানভীর অন্তর্বর্তী সরকারের কোনো পদে নেই, ফলে তার কাছে সচিবালয় প্রবেশের নির্ধারিত অনুমতিপত্র বা পাস থাকার কথা নয়। তবে অভ্যুত্থানের প্রভাব খাটিয়ে সচিবালয় প্রবেশের পাস হাতিয়ে নেন তিনি। এরপর নিয়মিত সচিবালয় গিয়ে তদবির বাণিজ্য করতেন বলে অভিযোগ। এছাড়া অভিযোগ রয়েছে, এনসিটিবিতে বই ছাপানোর সময় কমিশন বাণিজ্যের সঙ্গে জড়িয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেন এনসিপি থেকে বহিষ্কৃত তানভীর। এসব অভিযোগ ওঠার পর গত 21 এপ্রিল দলের যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে সাময়িক বহিষ্কার করে এনসিপি। তাকে কেন স্থায়ী বহিষ্কার করা হবে না, এজন্য কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়। তানভীর প্রসঙ্গে বীর মুক্তিযোদ্ধা ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান সম্প্রতি এক অনুষ্ঠানে বলেছেন, তার নাম তানভীর, দেখলে মনে হয় আল্লাহ রসুলের প্রেরিত পুরুষ। সে 400 কোটি টাকা মেরে দিছে। আমার দম বন্ধ হয়ে যায়, আমি 4 কোটি টাকা জীবনে দেখিনি। যুবলীগ কর্মীকে হত্যা করে মরদেহ ফেলার সময় দুই যুবককে ধরে গণপিটুনি। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় যুবলীগের এক কর্মীকে হত্যা করে মরদেহ খালে ফেলে যাওয়ার সময় দুই যুবককে ধরে গণপিটুনির পর পুলিশে দিয়েছে স্থানীয় লোকজন। নিহত জাকির হোসেন সোনাইমুড়ি উপজেলার ৮ নং সোনাপুর ইউনিয়নের হাসানপুর গ্রামের প্রয়াত রফিকুল্লাহর ছেলে। সোনাপুর ইউনিয়ন যুবলীগের সদস্য ছিলেন তিনি। আজ মঙ্গলবার বিকেল 4টার দিকে সিএনজি অটোরিকশা যোগে 5 ব্যক্তি জাকিরের মরদেহ বেগমগঞ্জ উপজেলার হলবান পুলের পাশে খালে ফেলে পালানোর সময় স্থানীয় লোকজন তাদেরকে ধাওয়া করে। পরে তাদের মধ্যে দুই যুবককে ধরে গণপিটুনি দেয় লোকজন। খবর পেয়ে বেগমগঞ্জ থানা পুলিশ তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য 250 শয্যা নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করে। আটক দুই যুবক হলেন নোয়াখালী সদর উপজেলার চর কাউনিয়া গ্রামের জয়নাল আবেদিনের ছেলে আনোয়ার হোসেন ও সোনাইমুড়ি উপজেলার কালিকাপুর গ্রামের নুরুল আমিনের ছেলে মোহাম্মদ বাবু। তাদের মধ্যে আনোয়ার হোসেন নিহত জাকিরের মরদেহবাহী অটোরিকশার চালক। টাঙ্গাইলে বিএনপির কমিটি বাতিলের দাবিতে মিছিলে পুলিশের বাধা। টাঙ্গাইলের বাসাইলে ইউনিয়ন বিএনপির কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। মঙ্গলবার দুপুরের দিকে উপজেলার কাশিল ইউনিয়ন বিএনপির ব্যানারে উপজেলা বিএনপির সাবেক সভাপতি কাজী শহীদুল ইসলামের নেতৃত্বে বাসাইল ছাতা মসজিদ এলাকায় প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এর আগে তারা মিছিল নিয়ে বাসাইল বাসস্ট্যান্ডে যাওয়ার পথে পুলিশের বাধার মুখে পড়ে। এ সময় নেতাকর্মীরা বাধার মুখে সেখানেই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে। সেখানে নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খানের কুশপুত্তলিকা দাহ করেন। কৌশলের রাজনীতি bangladesh এর মানুষ দেখতে চায় না, মন্তব্য চরমোনাই পীরের। bangladesh এর মানুষ আর কৌশলের রাজনীতি দেখতে চায় না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকে রাজশাহী নগরের সাহেববাজার জিরো পয়েন্টে বড় মসজিদের সামনে এক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ মন্তব্য করেছেন তিনি। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গে কথা বলতে গিয়ে চরমোনাই পীর বলেন, আওয়ামী লীগের তো মৌলিকভাবে এদেশের রাজনীতি করার কোনো যুক্তি নেই। তাদের যখন নিষিদ্ধ করার ব্যাপারে আওয়াজ তুলেছিল তখন আমরা কিন্তু উল্লেখযোগ্যভাবে ব্যানার নিয়ে এই অন্যায়ের প্রতিবাদে এবং খুনিদের বাতিলের দাবিতে রাজপথে অবস্থান নেই। এখন কথা হলো, অন্য যারা রয়েছে তাদের যে কৌশল, এটাকে আমি ঘৃণা করি। আমি তাদের এই কৌশলকে ধিক্কার জানাই, কারণ হাজার হাজার মায়ের কোল সন্তানহারা হয়েছে, আর এই খুনিদের নিষিদ্ধ করার ব্যাপারে টালবাহানা এটা bangladesh এর জনগণ দেখতে চায় না। এজন্য তারা নাকি কৌশল করছে। এই কৌশলের রাজনীতি bangladesh এর মানুষ দেখতে চায় না। বিভেদ আমাদের সর্বনাশ ডেকে আনবে, মন্তব্য সারজিস আলমের। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, খুনি সন্ত্রাসী লীগ নিষিদ্ধের মতো একটা ঐতিহাসিক ঘটনার পরে আমাদের সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। আমাদের বিভেদ কেবল গণহত্যাকারীদের শক্তিশালী করবে না, বরং আমাদের সর্বনাশ ডেকে আনবে। সারজিস আলম বলেন, আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিলাম বলেই ছুপা আওয়ামী প্রেমীরা বাধা দেওয়ার সাহস করতে পারেনি, কিন্তু তাদের গোপন চেষ্টা অবশ্যই অব্যাহত আছে। আমাদের দাবির আংশিক বাস্তবায়ন হয়েছে, পূর্ণ বাস্তবায়নের পূর্ব পর্যন্ত যে কোনো বিভেদ আমাদের দাবি বাস্তবায়নে অন্তরায় হয়ে দাঁড়াবে। কাঠগড়ার রেলিং ধরে নির্বিকার ছিলেন মমতাজ। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে আজ মঙ্গলবার আদালতে তোলা হয়। এই খবর অনেকেই জানতেন। এজন্য সকাল 10টার পর থেকেই ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে উৎসুক জনতার ভিড় লেগে থাকে। সকাল থেকেই গণমাধ্যম কর্মীরাও আদালতের সামনে আসতে থাকেন। বেলা 2টার পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ মমতাজকে ডিবি কার্যালয় থেকে আদালতের হাজতখানায় নিয়ে আসে। তখনও আদালতের সামনে উৎসুক জনতার ভিড় ছিল।
বেলা 3টার পর মমতাজকে হাজতখানা থেকে বের করে আনা হয়। এ সময় মমতাজকে এক নজর দেখার জন্য উৎসুক জনতা ঘিরে ধরে। পরে তাকে যখন লিফটে করে নিচতলা থেকে সাততলায় নেওয়া হয়, তখন আদালত কক্ষ আইনজীবীদের উপস্থিতিতে ঠাসা। আদালতে তোলার পর কাঠগড়ায় লোহার রেলিং ধরে দাঁড়ান মমতাজ। মিরপুর থানায় করা সাগর হত্যা মামলায় তাকে 7 দিনের রিমান্ডে নেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান public prosecutor Omar Faruk Faruqui. PP মমতাজের বিরুদ্ধে একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছিলেন। মমতাজ বেগম ছিলেন নির্বিকার। মমতাজের পক্ষে একজন আইনজীবী থাকলেও শুনানির সময় তিনি আদালতে কোনো কথা বলেননি। কথা বলেননি মমতাজও, কেবল কাঠগড়ার লোহার রেলিং ধরে দাঁড়িয়েছিলেন বিমর্ষ মমতাজ। শুনানি শেষ হলে বিচারক মমতাজকে 4 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। তখনও মমতাজ ছিলেন নির্বিকার। আমরা কি নতুন কোনো যুদ্ধে জড়িয়ে পড়ছি? প্রশ্ন মেজর হাফিজের। মিয়ানমারের পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমদ। এছাড়া মানবিক করিডোরের কারণে নতুন কোনো যুদ্ধে bangladesh জড়িয়ে পড়া নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে গোলটেবিল বৈঠকে তিনি এমন শঙ্কার কথা জানান। হাফিজউদ্দিন আহমদ বলেন, অন্তর্বর্তী সরকার মানেই দুর্বল সরকার। এই দুর্বল সরকারের পেছনে জনগণ নেই। কিছুদিন আগে তারা যে মানবিক করিডোরের কথা বলেছেন সে ব্যাপারে আমরা জানি না, জনগণ জানে না, কোনো জনপ্রতিনিধি জানে না। করিডোর দেওয়ার লক্ষ্য কি? আমরা কি নতুন কোনো যুদ্ধে জড়িয়ে পড়ছি? তিনি বলেন, এই বিষয়ে সরকারের রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা উচিত ছিল, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলেন, প্রেস সচিব আরেক কথা বলেন, জনগণ অন্ধকারে আছে। বিএনপির নেতা বলেন, আমরা গণতান্ত্রিক পরিবেশের সঙ্গে অভ্যস্ত, 16 বছর গণতন্ত্রের জন্য লড়াই করেছি, এখনো কেন আমরা অন্ধকারে থাকব? বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় দল, অথচ আমরাই জানি না কিসের জন্য এই করিডোর, কি হবে। bangladesh এর যুদ্ধে জড়িয়ে পড়ার শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, কোনো আগ্রাসনের সঙ্গে জড়িত না হয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের শক্তি অর্জন করতে হবে। রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইলেও সরকার এখনও নির্বাচনের পথে যায়নি বলেও অভিযোগ করেন তিনি।